রঙ্গিলা ওই নৌকা মাঝির দেখতে ভালো লাগে, রঙিন নেশায় ডুবতে আমার আরো সাজে।
হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। এটা ছিল খুব ভোরের দিকে নেওয়া একটা সুন্দর মোমেন্টের ভিডিও ক্লিপ। গিয়েছিলাম শাপলা বিলে। এটা কোথায়, কিভাবে যেতে হয় এবং কত টাকা খরচ হবে তা নিয়েই থাকছে আজকের এই ভ্লগ। চলুন শুরু করা যাক। বরিশাল থেকে 60 কিলোমিটার দূরে অবস্থিত সাতলা গ্রাম। উজিরপুর উপজেলার সাতলা গ্রামে অবস্থিত শাপলা বিল। এখানে আসার সময় আপনি অনেকগুলো বিল পেয়ে যাবেন, কিন্তু সবচেয়ে জনপ্রিয় বিল হচ্ছে পূর্ব শাপলার বিল। এখানে দুই দিক থেকে যাওয়া যায়, একটা হচ্ছে মুড়িবাড়ির মোড় আর একটা হচ্ছে জনতা বাজার। শাপলার সৌন্দর্য উপভোগ করতে যেতে হবে খুব ভোরে, বেলা পড়ে গেলে শুকিয়ে যাবে এই হাসতে থাকা ফুলগুলো। 6টা কি 7টা নাগাদ এই বিলে থাকা উচিত, কিন্তু আমাদের যেতে যেতে একটু লেট হয়ে গিয়েছিল, 8:30 বেজে গিয়েছিল। যার জন্য চেষ্টা করবেন খুব ভোরে যাওয়ার জন্য, নয়তো ফুলগুলো শুকিয়ে যাবে। আগাছা এবং লতাতে ভরা বিলের পানিতে ফুটে উঠেছিল হাজার হাজার লাল শাপলা, যা দেখে আপনার মন প্রফুল্লতায় ছেয়ে যাবে। এই যে দম্পতি, এদের আমার খুব ভালো লেগেছিল, তাই ক্যাপচার করা। আপনি যখন নৌকা দিয়ে ঘুরবেন, দেখবেন আশেপাশে আরও অনেকেই নৌকা দিয়ে ঘুরছে, তা বেশ উপভোগ করার মতো। তাদের সাথে আমার যতটুকু কথা হয়েছে, এ শাপলা বুনতে হয় না, এমনি হয়ে থাকে। শাপলায় ঘেরা শাপলা বিলের সৌন্দর্য উপভোগ করতে হলে আগস্ট থেকে অক্টোবর এই 3 মাসের মধ্যে যেতে হবে সুন্দর শাপলা বিলে। প্রাকৃতিক সৌন্দর্য যেন উপচে পড়ছে এই বিলের। শাপলাগুলো বাতাসের তালে দুলে আমাদের যেন ডাকছিল, হাতছানি দিচ্ছিল। খুব ভোরের ফ্রেশ একটা আবহাওয়া, সাথে নৌকা ভ্রমণ, তার সাথে হেসে থাকা শাপলা পাপড়িগুলো যেন বাতাসে হেলছিল দুলছিল, সব কিছু মিলিয়ে অতুলনীয় এক প্রাকৃতিক সৌন্দর্য দেখা পাবেন, একটা অন্যরকম এক্সপিরিয়েন্স যা আপনার মনকে এবং দৃষ্টিকে শীতল করে তুলবে। এবার আসি নৌকায় কেমন খরচ পড়বে। ওনারা ঘন্টা বাবদ নৌকার টাকাটা হিসাব করে, যেমন ধরুন 1 ঘন্টায় 300, 500 এরকম নেওয়া হয়, তবে মানুষ বেশি হলে 700, 1000 এরকমও তারা নিয়ে থাকে। আমরা বেশ কয়েকজন ছিলাম, আমাদের পড়েছিল 700 টাকা। আর হচ্ছে সাতলা গ্রাম পর্যন্ত মাহিন্দ্র, প্রাইভেট কার কিংবা বাইক, যে যেভাবে আসতে স্বাচ্ছন্দ্য বোধ করেন সেভাবে আসতে পারেন। এই জায়গাটা ছিল সব থেকে সুন্দর, দুই পাশে শাপলা ফুটেছিল এবং মাঝখানে এরকম পানি, আশেপাশে ঘরবাড়িও দেখতে পাবেন। খুব মনোমুগ্ধকর একটা পরিবেশ ছিল, যা আমি এখন ভাষায় প্রকাশ করে বলতে পারছি না। ওনারা হচ্ছে আমার মামা, মামার ফ্রেন্ড, তার ছোট ভাই, আমার ভাই, আমরা সবাই মিলে গিয়েছিলাম। ওনাদের জন্যই আসলে অর্ধেক মজাটা হয়েছিল।
তারা খুব ফ্রেন্ডলি এবং ভালো ছিল। এই তো আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।